হ্যাঁ, মুই চলে
এ বাউ, কিস্তির লোক আইছে, পালা।
শালা এঠেই লুকি থাকির লাগবে। বাই চান্স যদি ধরি ফেলায়, সুদে আসলে মাইর তো দিবে দিবে, পয়সাটাও নিবে।
আজিও পালালেন? দাঁড়া, মুই জানো তোমা কোনঠে লুকাইছেন। এ, পয়সা দে। সরি। ভাবিনু ইমায় বাথরুমত লুকি আছে। দেখোছে এটা কোন বেটি ছোয়া মুতেছে। ভাগ্যিস একটা চড়ে খাইছু, হালকার উপর দিয়ে গেছে, নাহলে আজি মোর খবর খারাপ ছিল। ওইলাই দেখোছো তোমার কিস্তি কতদিন না দেন। এই যে চড় টর যে খাসো না, এলা একদম সুদে আসলে উঠে নিম।
বাপরে বাপ, আর একটু হলে মুখামুখি ধরা পড়ি গেনু হয়। আরে বাউ, মুই রে মুই।
তুই এটে লুকি আছিস? তো কোটে নুকাম তে মুই ক তো?
আরে বাউ, সারাদিন হ্যালো হ্যালো করি লাভ নাই। এই মোবাইলটা তো খোয়াবে না, কিছু কাজ টাজ কর খেতত। কত গিলা ঋণ ধানা আছে তুই জানিস না? লোক কি ভাবেছে যে আমার চুরি করি নিছে টাকা? মুখ গিলা দেখ তো আমার, আমাকে চোর?
তো মুই তো কাজের দিকে ধ্যান দিম রে বাবা, কিন্তু এই যে হ্যালো হ্যালো তো মোক কবারে লাগিবে, নাহলে তো মোর গার্লফ্রেন্ডটা মোক ছাড়ি চলি যাবে না। তাহলে মোক বিয়াও দিয়া দে, মুই যদি মোর মাইয়া বাড়ির থেকে মুই কাজ করি যাম।
আরে বাউ, মুইও তো ভাবছো যে তোর বিয়াটা লাগাও, কিন্তু তোর তো বয়সে হয় নাই, আর 2টা বছর যাওক।
আরে ডার্লিং, মোর বাবার আংপাং কথালা তুই শুনিস কেনা? 2 বছর কেনে, আর 2 মাসও যাওয়ার দিম না, তার আগতে মুই তোক বিয়া করিম, কথা দিনু।
না, বেটার বিয়াটা লাগেই দাও। এই 2টা বছর না হলে কিস্তি চালাইতে মোর হালা একবারে অবস্থা শেষ হয়ে যাবে। চারটা বা তিনটা গরু বেচে দিয়া দিয়া দাও বিয়া।
এতদিনে তুই ঠিক কথা কইছিস, তুই তাহলে যেটা ভাবিল তুই ওইটাই কর।
তাহলে বাউ, বৌমার বাড়ির লোকের সাথে তো আলোচনা করার দরকার।
হ্যাঁ, কোনো চাপ নাই, মুই ফোনত কয়া দেছ কি কতদিন আজি যামু তো নাকি দেখাশোনা করির?
হ্যাঁ, আজি যাই, দেরি করি তাহলে লাভ নাই।
ঠিক আছে, মুই ফোন করি কয়া দিছি, ঠিক আছে?
কয়া দে।
আজি চুপ চুপ করি যাও, আজি মালগিলা ধরিয়ে লাগবে।
আজি শুন, আজি কিন্তু ভালো মন্দ কথা কইস, অত জ্ঞান দিন না।
আরে তোমাদের অপেক্ষায় ছিলাম, কিস্তির টাকাটা তো দেও মোক।
কিস্তির লোকটা তো বাবা এঠে না।
মোর মুখে তুই কি তাকাছিস? মুখ দেখিস না বাপের জন্মে? পালা।
ইমা কি জাদুকর নাকি রে? দেখতে দেখতে মালগুলা গায়েব হয়ে গেল। না, মোক একটা অন্য বুদ্ধি করতে হবে, নাহলে আমার মালিক আমার জীবন শেষ করে দিবে।
আচ্ছা মা গো, তোমার বাড়িত কায় কায় আছে?
মোর বাবা, মোর মা আর মোর দাদা আর মুই।
তাহলে দেখাও, গার্জিয়ানক দেখাও, গার্জিয়ানের সাথে একটু কথা টথা কই।
বাড়িত তো এলাই কাও নাই, মুই একলাই আছু কাকু।
এইটা কেংকিরি হয়? তাহলে গার্জিয়ান ছাড়া এলা কেমন করি কথা কমু হামা?
কায় যে আরো আসিল।
বৌমা, তোমা বসো। ও বাউ, যা তো, কায় আছে দেখ তো। যা, বসো।
কিরে, পয়সাটা কি দিবার না তোমা?
শালা, তুই কি চুতিয়া লোক রে, তুই এটে কেনা চলি যাচ্ছিস? তুই গন্ধ শুঙি আসিস নাকি?
ও দেখ, বেশি কথা কই না, ভদ্র মতন পয়সা দে।
আস্তে আস্তে, অত চিল্লাছিস কেন তুই? তোর পয়সা দিম তো, মুই না কইছু নাকি?
তোমার বাড়ি যাও, তোমার পালে যান। মুই কি তোমার পয়সার বাদে কি ঘুরি বেড়াম নাকি?
তো কি ওর জন্য তো কোম্পানি তোকে পয়সা দেয়? তোর তো এইটাই কাজ।
এ ভাই, তুই পয়সা দিব কি না ক, নাহলে তোমার নামে মুই কেস করতে বাধ্য হম কিন্তু।
আহ, বাউ ওটে আরো কি করেছে? এতক্ষণ সময় লাগে নাকি? বৌমা, তোমা একটু বসো তো। এ বাউ, কি হইছে?
এই দিয়ে, এই কিস্তির মালটা।
হ্যাঁ, একটা মেন মালটা। এ তো মোটে পয়সাটা নিল, হাতে পায়ে ধরি টরি, এলা দোয়ার বেলা তোমা পালে পালে বেড়াছেন।
এই আস্তে, তোক তো দিম মুই পয়সা। এ বাউ, বুঝেই না, তোক গোটা টাকাটাই দিম। আরে বোকা, হামা আইছি ইয়ার জন্য মেয়ে দেখির। সব হয়ে যাক, কথা ফাইনাল, তারপরে তোক টাকাটা দিছি তো হামা।
মুই অত কিছু জানো না, মোক পয়সা এলাই লাগিবে।
এই তো বুঝিস না, বাচ্চা ছাওয়ার মতন করেছিস। তোকে হামা না কইছি, পয়সাটা তো দিমু, এটা থেকে বাইর হই।
তুমি কি চান মুই আরো জোরে চেঁচাও? মোর বাদে তোমার বিয়াটা ভাঙুক? হ্যাঁ? মুই জানি ভিতরে যায় কিন্তু কয়া দিম যে তোমার কিস্তি নিয়ে কিস্তির টাকা দিবার পান না, আর এই বাড়ির বেটিক নিয়ে যে তোমা খাওয়াবেন।
শুনিলে কিন্তু আরো গন্ডগোল হয়ে যাবে। মোর বিয়া ভাঙিলে কিন্তু মুই কিন্তু বাবা, মুই কিন্তু কয়া দিনু কিন্তু।
হ্যাঁ। আচ্ছা, তাহলে তোর পয়সা মুই এলাই দিয়ে দিছো, দাঁড়া একটু। আর কত টাকা পাবো তুই?
তুই নিছিস 20,000, ওইটা সুদ হয়ে গেছে 50,000।
কি? 50,000 টাকা হয়ে গেছে? 30,000 টাকা বেশি। তুই কি আমার সাথে চিটিং করেছিস নাকি?
মোক কি দেখি মনে হয় মুই চিটিংবাজ? হ্যাঁ? সুদের পয়সা নিয়ে তোমায় গুড় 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 করলেন, এলা তোমা মোকে কছেন চিটিংবাজ?
আরে আস্তে, আস্তে, পয়সা দিও। আরে দে, পয়সা দে, পয়সা দে, আর পয়সা দে।
ও, তোর ইয়েটা ক, ফোন নাম্বারটা ক।
ফোন নাম্বার নাই, মুই তোকে স্ক্যানার দেছো।
দে, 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 দেরি করিস না, দে। দেখ, চলি গেছে।
এইবার ঠিক আছে।
যা এলা, আর বিরক্ত করিস না। চল তো ভিতরে ঢুক।
না।
আরে কোটে যাচ্ছেন? কথাটা তো শুনো।
আরো কি হলে তোর দে?
আরে পাগলা, এটা মোরে বাড়ি। আর তুই কি ভাবিস, তোর বেটার সাথে মোর বোনের বিয়া দিম মুই?
<laughs> এলে ফালতু ইয়ার্কি মারাতে দেখ এটা আরো। পয়সা পাইছিস, বিদায় নে।
যা, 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 ঢুক, ঢুক।
দাঁড়া, দেখাছো খেলা। বুনু, বুনু, কনেক বাইরে আয় তো।
কি হইল দাদা?
ভগবান। দেখ, ইমা হচ্ছে কিস্তির পয়সা নিয়ে কিস্তি চালার পারে না, আর এই চ্যাংড়া তোক বিয়া করিয়া ভাত খাওয়াবে। হ্যাঁ?
ইয়ে তো মোক অনেক বড় বড় স্বপ্ন দেখাইছে, ইয়ার বলে অনেক সম্পত্তি।
এমনি কি তোক কনু বুনু যে ইমাক ফটাফট বাড়িত ডাকা। রে, তুই সারাদিন তো কার সাথে করিস?
তুই এলা রাখ, মুই তোক পরে ফোন করিম, ঠিক আছে? দাদা, মুই একটা চ্যাংড়াক ভালোবাসু তো, উয়ার সাথেই কথা কসু।
ভালোবাসিস? দেখো তো কায়, দেখো তো মানে। কি? ইয়ার লগত প্রেম করিস তুই? তুই এক কাজ কর, উয়াক ডাকা, উয়াক আমার বাড়ি ডাকা, যত তাড়াতাড়ি পারিস তত তাড়াতাড়ি ডাকা, আর ক যে মুই বিয়া দিম তোমার। ডাকা।
সত্যি?
হ্যাঁ, তুই ডাকা, যত তাড়াতাড়ি পারিস।
মুই এলাই কল করছু।
হ্যাঁ। শালা, এলা চাবি পেয়ে গেছু তোমার মুই। এলা কুঠে যাবেন তোমার বাপ বেটা।
শালা, এই মালটার তানে মোর জ্বালা।
ও, এর জন্য তো ইমাক তাড়াতাড়ি ডাকের কলো।
হ্যাঁ।
ওই, কি দেখিস তুই? তুই আর আশা করিস না মুই তোক বিয়া করিম। যা এঠে থেকে।
চল, কুত্তার মতন ব্যবহার করছে রে।
চল, চল, চল।
কি হয়েছে?
সুদে পয়সা নিয়ে সুদ চালের পায় না, আর হচ্ছে বিয়া করির। পড়ে দেখি।